আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি গহনার রাজ্যে। আর গহনার রাজ্য বলতে একটা নামই ভেসে আসে, সেটা হচ্ছে বগুড়া হাসান জুয়েলার্স। সাধ্যের মধ্যে সেরা শপিং করতে হলে অবশ্যই আপনার আসতে হবে বগুড়া হাসান জুয়েলার্সে। তো আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো finger ring collection, ladies finger ring কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো কিছু রয়েছে আপনার বাইশ ক্যারেট মেকিং করা রয়েছে, এগুলো হলমার্ক সহ পেয়ে যাচ্ছেন। আর কিছু রয়েছে একদমই দুবাই গোল্ডের মধ্যে, যেগুলো মেকিং করা নয়, একদম বাইরে থেকে আগত রয়েছে। তো ভিউয়ার্স, না টেনে পুরো ভিডিও দেখতে হবে। সুন্দর সুন্দর ফিঙ্গার রিং কালেকশন নিয়ে একদম হাজির হয়েছি। আর এইগুলো রয়েছে দেড় আনা, দুই আনা থেকে তিন আনা, সাড়ে তিন আনার মধ্যে। কোনটা কত আনা এবং কোনটার কতটা প্রাইস পড়তেছে স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্ক্রিনশট পাঠাবেন, তাহলেই কিন্তু আপনারা জানতে পারবেন কোনটা কত আনা এবং বর্তমান বাজার দর হিসেবে দাম কেমন পড়ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সটে কী দেখতে চাচ্ছেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. Purchase number স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।